হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো টমেটো আলু আর মাছের ঝোল। বন্ধুরা, গরমের দুপুরে এরকম টমেটো আলু মাছের ঝোল থাকলে ভাতটা খেতে বেশ ভালোই লাগে। ছোট থেকে বড় খেতে বেশ ভালোই পছন্দ করবে। বাটা মশলা দিয়ে আমি টমেটো আলুর ঝোলটা বানাবো, এটা খেতে খুবই সুস্বাদু হবে। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি টমেটো আলু কেটে নিয়েছি। এখানে আমি লম্বা লম্বা করে টমেটো কেটে নিয়েছি। এবার আমি রান্নার দিকে যাব। তো দেখো বন্ধুরা, আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো প্রথমে আমি আলুর তরকারিটা করে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কাটা দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আলু কাটা। আমি আলুটা লাল লাল করে ভেজে নেব, তার সাথে পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেব। তো বন্ধুরা, এই আলু ভাজার সময়তেই আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, যাতে আলুর ভিতর পর্যন্ত নুনটা চলে যায়। নুনটা দেওয়ার পরে আমি প্রায় তিন থেকে চার মিনিট আলুটা খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা যদি ভেজে নেওয়া যায় তাহলে স্বাদটা খুব ভালো হয়। তো আমার এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই আমি দিয়ে দেব, দেখো এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেখো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে আমি বাটা মশলা দেবো। তো কী কী মশলা দেবো দেখে নাও। দেখো এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন, জিরে, মরিচ আর সর্ষে আমি একসাথে খুব ভালো করে বেটে নেব। বন্ধুরা, এরকম বাটা মশলা দিয়ে তরকারি করলে খেতে খুব ভালো লাগে। তো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে, এই মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। এর সাথে আমি দিয়ে দেব টমেটো কাটা। তো এখানে আমি তিনটে টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, তোমরা চাইলে আরও কম বেশি করতে পারো। বন্ধুরা, একটু টমেটো বেশি নিলে খেতে খুব ভালো লাগে, একটু টক টক হবে, খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে তরকারির রঙটা খুব ভালো হয়। তো বন্ধুরা, এই সময় কষালে তরকারির টেস্ট খুব ভালো হয়। পেঁয়াজ রসুনের কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর আদা রসুনেরও কোনো গন্ধ থাকবে না। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলা কোনোভাবে পুড়ে না যায়, ধরে না যায়। তো এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো আমি একটু বেশি করেই জল দেব। জলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে আলুগুলো খুব ভালোভাবে গলে যায়।
তো ফিরে এলাম দশ মিনিট পর। তো এখানে ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, আলুও গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দেবো যাতে মাছগুলো একটু ঝোলের মধ্যে চলে যায়, তাহলে মাছগুলো সফট হয়ে যাবে। বেশি কড়া করে মাছ ভাজলে মাছ খেতে ভালো লাগে না। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। মাছের তরকারিতে ধনে পাতা দিলে স্বাদ খুব ভালো হয়। ধনে পাতাটা দিয়ে অল্প একটু নেড়ে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, এখানে রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। এইভাবে টমেটো আলু মাছের তরকারি করলে খেতে খুব ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।